দেখুন, শুরু থেকে বলেছিলাম এনসিপি নামক যে একটা রাজনৈতিক দল রয়েছে, এই রাজনৈতিক দল থাকবে না এবং ইতিহাসেও এদের কোনো নাম থাকবে না। এর পিছনে অনেকগুলো কারণ ছিল। সে সকল কারণগুলোর মধ্যে আজকের যে একটি কারণ আপনাদের মাঝে উল্লেখ করব, সেটি হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারির পদত্যাগপত্র জমাকে কেন্দ্র করে। হঠাৎ করেই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি কেন পদত্যাগপত্র জমা দিলেন, এর পিছনে কে কলকাঠি নাড়ছে সেটি তো আমি আপনাদেরকে জানাবই। তবে আপনারা নিশ্চয় জানেন যে বর্তমান সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের পদত্যাগের হিড়িক পড়েছে, এনসিপি থেকে পদত্যাগের হিড়িক পড়েছে। এর মূল কারণ যেটি, সেটি হচ্ছে তারা শুরু থেকেই যে কার্যক্রমটা শুরু করেছিল সেটি তাদের ওটি ঠিক হয়নি। ওই যে কথায় বলে যে ফাঁকা কলস বাজে বেশি, তো এনসিপির অবস্থা কিন্তু তাই হয়েছিল, ফাঁকা কলস বেশি বাজতেছিল। দেখেন, যখনই এই সরকারের পৃষ্ঠপোষকতা এনসিপি নামক রাজনৈতিক দল শুরু হলো, তখনই কিন্তু প্রশ্নবিদ্ধ শুরু হচ্ছিল সেই রাজনৈতিক দল টিকবে না। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে তাদের নিজেদের মধ্যে ভাঙনের সুরের খেলা। আর পদত্যাগপত্র কে জমা দিয়েছেন? নাসিরউদ্দিন পাটোয়ারি। তবে এনসিপির পক্ষ থেকে সেই পদত্যাগপত্র এখনও গ্রহণ করেনি এবং জানানো হয়নি যে আসলে পদত্যাগপত্রটি অ্যাকসেপ্ট করা হবে কিনা। তবে বলা হয় আসিফ মাহমুদ সজিব ভূইয়া তিনি খুব দ্রুতই তার যে উপদেষ্টা মণ্ডলীর পদ রয়েছে সেখান থেকে তিনি পদত্যাগ করে এনসিপিতে যোগদান করবেন। আর এনসিপিতে যোগদান করার পর নাসিরউদ্দিন পাটোয়ারির যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতে তিনি বসতে যাচ্ছেন। আর এতেই মনক্ষুণ্ণ হয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আর পদত্যাগপত্র তিনি জমা দিয়ে দিয়েছেন। আর এই যে পদত্যাগপত্র জমা দিয়েছেন সেটি নিয়ে কি বলছে আমরা জনকণ্ঠ থেকে একটু জানার যদি চেষ্টা করি। সূত্রর খবর থেকে পদসংক্রান্ত জটিলতার কারণেই এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগ করেছেন এবং জানা গিয়েছে আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূইয়া দলে যোগ দিতে পারেন। এখন এই যে দলে যোগ দিবেন, তাহলে তিনি কোনো একটা পদ পাবেন। কোন পদটি? দলে যোগ দিয়ে তিনি নির্বাচন এবং দলের সাংগঠনিক কার্যক্রম এবং পরিচালনার দায়িত্ব নিতে আগ্রহী। আর এই পদটি বর্তমান নাসিরউদ্দিন পাটোয়ারির মুখ্য সমন্বয়কের পদ। আর আসিফ মাহমুদ সজিব ভূইয়া এই প্রস্তাবে কমিটির শীর্ষ নেতারা মৌন সম্মতি জানিয়েছেন। হুম আর এতে মনক্ষুণ্ণ হয়ে নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগপত্র জমা দিয়েছেন। তবে তিনি পদত্যাগপত্রে উল্লেখ করেছেন যে পদ থেকে অব্যাহতি নিলেও তিনি দলের সদস্য হিসেবেই থাকবেন। তো এটা তো ভাই স্বাভাবিক কথা, তাই না? এটা তো একটা নিয়ম যে যেহেতু আমি চলে যাবো, এখন ঝামেলা করে তো যাওয়া যায় না, একটু কোটেশন রেখে যাওয়াটাই ভালো।
আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাসিরউদ্দিন গত দুই সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন। আর গত সতেরো সেপ্টেম্বর অক্টোবর দলের নতুন অঙ্গ সংগঠন যা জাতীয় শ্রমশক্তির গঠনের পিছনে তার মূল ভূমিকা থাকলেও তিনি এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেননি। আর পদত্যাগ বিষয়ে জানতে নাসিরউদ্দিন পাটোয়ারীর সঙ্গে একাধিকবার যোগাযোগ করলেও তিনি কোনো জবাব দেননি। আর নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম মহাসচিব জানিয়েছেন, দল তার পদত্যাগপত্র পেয়েছেন, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং বিষয়টি বিবেচনায় রয়েছেন। তার মানে আমরা পরিষ্কার, থাকবে না ভাই, থাকবে না, হুম, এনসিপি থাকবে না। ভালো থাকেন।